একটি ডিম্পো ছোকরা এখানে প্রার্থী হয়েছে বাঘ যখন ছাগলের মতো চড়ে বেড়ায় তখন বুঝতে হয় যে একটা গণ্ডগোল কিছু আছে যেই নির্লজ্জা মহিলা মমতা বন্দ্যোপাধ্যায় যার মুখে এই ধরনের মিথ্যা ওয়াটকায় না যে তার নেতারা নাকি আন্দোলন করতে গিয়ে লড়াই করতে গিয়ে জেল বন্দি কিসের লড়াই তাদের এক মন্ত্রী তিনি তো খাদ্য চুরি করেছেন খাদ্য চুরি করে মোট যে টাকা তিনি কামিয়েছেন এটা উপার্জনের টাকা নয় উপার্জনের টাকা আমরা বলি যে টাকা মানুষ তার শ্রম দিয়ে পায় সেই টাকাটা উপার্জনের টাকা যে টাকা চুরি করে ছেঁচড়ি করে তোলাবাজি করে অন্যান্য অপরাধমূলক কাজ করে যে টাকাটা তারা কামান এই তৃণমূলের গুন্ডা তোলাবাজরা বাজরা সেই কাজ করে এখনো পর্যন্ত একটা মোটামুটি হিসেব পাওয়া গেছে তার পরিমাণ দশ হাজার কোটি টাকা এক দু টাকা নয় দশ হাজার কোটি টাকা এই খাদ্যমন্ত্রীকে যখন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট একটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাকে গ্রেপ্তার করল তাকে জিজ্ঞেস করেছিলেন সাংবাদিকরা যে আপনি হয়ে গ্রেপ্তার গেলেন এই খাদ্য কেলেঙ্কারি সম্বন্ধে আপনি কি বলবেন তখন তিনি একথা বলেননি যে দিদি বলবেন তিনি বলেছিলেন দিদি সব জানেন দিদি সব জানেন অর্থাৎ যে টাকা তিনি এই খাদ্যবস্তু অর্থাৎ চাল গম আটা চিনি এগুলো মানুষের ঘরে এসে পৌঁছানোর কথা ছিল যেগুলো তিনি অন্যত্র ষড়যন্ত্র করে বিক্রি করে দিয়েছেন তিনি বলছেন যে দিদি সব জানেন তাই এটা তো স্বাভাবিক যে এই দিদি বলবেন যে আমাদের যে নেতারা জেলবন্দি এই নির্লজ্জা মহিলা বলবেন যে আমাদের নেতারা যারা দেলবন্দি তারা আন্দোলন করতে গিয়ে জেলে গেছেন কি আন্দোলন তৃণমূল কংগ্রেস আপনাদের কাছে ভোট চাইতে আসবে যোগাযোগ করবে তাদের একটি ডিপো ছোকরা এখানে প্রার্থী হয়েছে তার সম্বন্ধে আমি বিশেষ কিছু বলতে চাই না শুধু এই মন্তব্যটি করা ছাড়া যে এই টেপো ছোকরার দল যখন আপনাদের কাছে ভোটের প্রচারের জন্য আসবেন তাদেরকে আপনারা কয়েকটা প্রশ্ন করবেন প্রথম প্রশ্ন হবে যে ভাই আপনাদের ওই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল অর্থাৎ শনিবার একটি নির্বাচনী প্রচারে বলেছেন যে আমার নেতারা আমার দলের নেতারা আন্দোলন করতে গিয়ে জেলে আছেন তো কি ধরনের আন্দোলন তারা করেছিলেন কোন আন্দোলনে তারা ছিলেন এটা কি চুরির আন্দোলন এটা কি খাদ্য বস্তু বাইরে বিক্রি করে দেওয়ার আন্দোলন এটা কি চাকরি বিক্রি করে দেওয়ার আন্দোলন আপনারা জেনে রাখুন এইসব চাকরি বিক্রি করে দেওয়ার জন্যে পুরসভার চাকরি বিক্রি করে দেওয়ার জন্যে অযোগ্য প্রার্থীদের কাছে লাখ লাখ টাকার বিনিময়ে তারা প্রচুর ধন উপার্জন করেছেন প্রচুর টাকা তারা কামিয়েছেন এই প্রশ্ন তাদেরকে করবেন যে আমাদের বাড়ির ছেলেগুলোর চাকরি কোথায় গেল আমাদের বাড়িতে যে খাদ্যবস্তু আসার কথা ছিল চাল গম চিনি আটা সেগুলো কোথায় গেল তার উত্তর দাও সেই উত্তর দিতে এই তৃণমূল কংগ্রেসের যে দালালরা ভোট চাইতে আসবে তাদেরকে জিজ্ঞাসা করবেন এর মধ্যে আমরা বুঝতে পেরেছি যে বিজেপি অন্ততপক্ষে পক্ষে পঁচিশটা আসন পশ্চিমবঙ্গে এই বিয়াল্লিশটা আসনের মধ্যে পঁচিশটা আসন পেতে চলেছে এবং এ খবর শুধু আমরা নয় রাজ্যের গোয়েন্দা দপ্তর নিঃসন্দেহে এবং নিশ্চয়ই সে খবর এই নীলজ্জা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পৌঁছে দিয়েছেন এবং আমি আবার বলছি আমাদের কাছে যতটুকু খবর এসে পৌঁছেছে সেটা হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের করছেন কারণ এই চুরির মুখ্য রানীর পক্ষে আর সম্ভব নয় এই রাজ্য চালানো তিনি একজন চুরির রানী হিসেবে পরিচিত হয়ে গেছেন তাকে এখন মুখ্যমন্ত্রী বদল করতেই হবে এবং সেই জায়গায় তিনি একজন চুরির রাজাকে বসিয়ে যাবেন যিনি তার নিকট আত্মীয় এই পরিকল্পনা করে তিনি বুঝে গেছেন যে আমি এবার চুরি করে চলে গেছি হিমালয় আমার আত্মীয়কে বসিয়ে গেছি বাকি চুরি চামার এইটুকু সে করবে আপনারা সন্দেশখালীর ঘটনা জানেন এখানে শুভেন্দুবাবু উপস্থিত হয়েছেন আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না এই বিষয়ে শুভেন্দুবাবু নিশ্চয়ই আপনাদেরকে জ্ঞাত করবেন যে এই যে সন্দেশখালীর মুকুটিন সম্রাট শাহজাহান যাকে তাদের নেতারা আখ্যা দিয়েছিলেন সন্দেশখালীর বাঘ সে আজ কেন জেলখানায় ছাগলের মতো চড়ে বেড়াচ্ছে বাঘ যখন ছাগলের মতো চড়ে বেড়ায় তখন বুঝতে হয় যে একটা গন্ডগোল কিছু আছে না হলে বাঘ ছাগলে পরিবর্তন হয় না বাঘ ছাগলে এই যে পরিণত হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরের হাতে চলে যাওয়ার পরে রাজ্যের পুলিশ তাকে আড়াল করে আটান্ন দিনের বেশি রেখে দিয়েছিল কিন্তু শেষকালে হাইকোর্টের চাপে তার আর পারেনি তাকে গ্রেপ্তার করতেই হয়েছিল তারপর সে ইডির জিম্মায় চলে যায় এখন সে রোজ হাহুতাস এবং কান্নাকাটি করে তার পাশে তার নেতৃত্ব আর নেই তিনি পঞ্চায়েতের একটা কর্মাধ্যক্ষ ছিলেন সে পদ থেকে তার দল তাকে সরিয়ে দিয়ে নিজেদের মুখ বাঁচাতে চাইছে বা পিঠ চাইছে। এই শাহজাহান কিভাবে করেছে মহিলাদের অন্তত দশ বছর ধরে কিভাবে মহিলাদের অপমান করেছে কিভাবে ধর্ষণ করেছে কিভাবে মানুষের জমি কেড়ে নিয়ে সেখানে নোনা জল ঢুকিয়ে সেই জমিটি নষ্ট করে ভেড়ি তৈরি করেছে তার কিছু কিছু খবর এবং টিভির সংবাদ আপনারা শুনেছেন এবং পড়েছেন এই দুর্বৃত্তদের আপনারা পাহারা দেবেন যাতে কেউ একটা ভোটও জাল ভোট দিতে না পারে বা একটা ভোটও অন্যভাবে ফলস ভোট দিতে না পারে মৃত মানুষের নামে বা অনুপস্থিত মানুষের নামে এবং প্রচার করবেন যে এই মমতাকে একটি ভোটও নয় আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না আমি আপনাদের সকলের কাছে আবার প্রণাম জানিয়ে আবার একটি কথা অর্থাৎ তুলে স্লোগান বলতে চাইবো যে আপনারা এমন ব্যবস্থা করবেন যারাই যেখানে থাকুন যে দায়িত্বেই থাকুন যাতে একটা জাল ভোটও এই নির্লজ্জ নেত্রীর দল আসন্ন লোকসভা ভোটে দিতে না পারে আমার প্রণাম জানুন আই বলে আমি আমার বক্তব্য শেষ করছি বন্দে মা